যেটা এই যৌন কর্মী আছে বলে এরা সেবা দেয় বিদায় বলে সেই রোহিঙ্গারা যদি স্থান পায় তাহলে এই বাংলাদেশে তারা ভোট দেয় তারা মালিক এই বাংলাদেশ তা আমাদের আমাদের যৌন কর্মীরা এই বাংলাদেশে জন্মিয়েছে কেন তাদের জন্য আজকে নির্যাতন নিপীড়ন স্বীকার করতে কথা একদম স্পষ্ট লেখা আছে আঠারো বছর হলে যে কোনো পেশায় সে যেতে পারবে কিন্তু যৌন কর্মীরা তাদের অধিকার চাচ্ছে দেশের জিনা ব্যবচার ভরে যাচ্ছে আজ বছর এমন পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে আমার তরফ থেকে আমি প্রতিবাদ জানাচ্ছি যাতে করে কাল কে ময়দানে আল্লাহ আমাকে ধরতে না পারে বাংলাদেশে এই বন্ধ হোক তাদের স্বামীর ব্যবস্থা করা হোক তাদের অর্থনৈতিক অবস্থা সাহায্য সহযোগিতা করে তাদের কর্মের ব্যবস্থা করে এই যৌন পল্লী গোটা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে উচ্ছেদ করা হোক এবং চিরতরে বন্ধ করা হোক আইনের যত তাদের আইনি যত যে নিয়ম কানুন আছে সেগুলো বন্ধ করে যাতে করে যৌন পল্লী বাংলাদেশের কোথাও না থাকে এই জিনা ব্যবচার থেকে আমরা মুক্তি চাই তাহলে চলুন দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন তারা কি অধিকার চাচ্ছে তাদেরকে নির্যাতন অত্যাচার করা হচ্ছে কিনা জায়গাতে ঢোকা হয় আবার সেখান থেকে করা হয় তার মানে কি কারণ আইন আছে আইনের প্রয়োগ নাই এবং আইন যেটা আছে সেই আইনে আমরা চাই যে স্পষ্ট থাকো যে যৌন পেশাটা আসলে একটা

যারা ব্রথেল গুলো উচ্ছেদ করে দেওয়া হয়েছে সেই মেয়ে গুলো বাংলাদেশ থেকে চলে গেছে নাকি তাদেরকে মেয়ে ফেলা হয়েছে তারা তো এই বাংলাদেশে আছে তাদেরকে যদি কোনো ব্রথে জায়গা না দেওয়া হয় তাহলে তারা কোথায় যাবে তো আমি মনে করি আজকে বাংলাদেশ এখনো শান্ত আছে যেটা এই যৌনকর্মী আছে বলে এরা সেবা দেয় বিদায় বলে আজকে দেখেন আপনাদের পত্রিয়ত হচ্ছে কিন্তু যদি আজকে এই বাসমান যৌন না থাকতো তাহলে এই দেশটা কি উপায় হতো কারণ আপনারা কি চান যে প্রত্যেকটা মেয়েডেভিট নিয়ে রাস্তায় দাঁড়াবে আমরা তো ছিলাম যে যে মেয়েগুলা যে ব্রথলে ছিল তারা যদি আজকে ব্রথলে থাকতো কি অসুবিধাটা ছিল তারা তো একটা গন্ডির ভিতরে তারা কাজটা করত কেন উচ্ছেদ করা হয়েছিল সেই আজকে টান বাজার আজকে নারায়ণগঞ্জে এই যে এই সব জায়গায় যখন এসে মাদারীপুর নিজস্ব জনকর্মীদের নিজেদের জায়গায় তারা তাদের পেশাটা করে খাচ্ছে সেক্ষেত্র থেকে তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে আমাদের রোহিঙ্গা এই বাংলাদেশের স্থান হয়েছে আজকে সেই রোহিঙ্গারা যদি স্থান পায় তাহলে

তারা আসলে সবসময় আতঙ্কের ভিতর থাকে কিভাবে আমরা সরকারের কাছে বলবো যে আরো আমাদের ব্রাসেল দেন আমরা ব্রাজিলে থাকবো এই কথাটা বলার মতন সেই সুযোগটা আমাদের তৈরি হয় না কারণ দেখা যাচ্ছে